এটা হচ্ছে আমাদের দুজনের সিম্পল লাইফের একটা সিম্পল দিন। আজকে আমার বাসা থেকে কাজ, তো আমি সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট রেডি করতেছিলাম। তো সকালে বাসা থেকে কাজ করলে যেটা হয় যে কাজের আগে ভালোই সময় পাওয়া যায়। আমি 4:30 বাজে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা রেডি করি, কারণ আমার অফিস শুরু হয় 8:30 বাজে। সো মোটামুটি 1 ঘন্টায় অনেক কিছুই রেডি করা যায়। দেন 8:25-এ আমি অফিসের জন্য লগ ইন করলাম, 5 মিনিট হাতে টাইম রেখে, কারণ এখন আমাকে 8 ঘন্টা কাজ করতে হবে, 8.5 ঘন্টা ইনক্লুডিং my break. তারপরেই তো কাজ চলতেছে। দেন আমি আবার আমার নোটবুকে মোটামুটি লিখে রাখি, আমার কাছে লিখতে ভালোই লাগে। আমি নোটেও লিখি, বাট এমনিতেও আমার কাছে নোটবুকে হাতে লিখতে ভালোই লাগে। তারপরেই তো বাইরের ওয়েদারটা বেশ সুন্দর। দেন হালকা একটা ব্রেড আর কলা খেলাম। দেন এই যে আমার হাজবেন্ড, ও বাসা থেকেই কাজ করে, ও ঘুম থেকে উঠলো, ও এখন কাজ করতে বসবে। তার আগে আমাকে কফি আর আপেল দিয়ে গেল। দেন আমার লাঞ্চ ব্রেকে আমি হচ্ছে যে একটু ছোলা রান্না করতেছিলাম, কারণ আমার দুপুরে রান্না করা আছে সব, দুপুরে রান্না লাগবে না। আর ছোলা সব সিদ্ধ করা ছিল, সো আমি জাস্ট হচ্ছে যেটা বাগার দিব। এই তো, এই হচ্ছে ফাইনাল লুক। তারপর আমার লাঞ্চ ব্রেক শেষে আবার লগ ইন করলাম কাজের জন্য। তার একটু পর আমার হাজব্যান্ড আমাকে ছোলা বানায় এনে দিল, সেটা খাচ্ছিলাম। তারপর অফিস 5টার সময় শেষ করে হালকা কিছু কাজ ছিল সেগুলো করলাম। তারপর 5:30টার দিকে ছোট্ট একটা ন্যাপ নিলাম আমি 1 ঘন্টা। দেন রাতে আমার কলিগ আমাকে একটা চকলেট দিয়েছিল, সেটা খেলাম। আর এই তো প্রিজন ব্রেক দেখতে দেখতে আমাদের দিন শেষ করলাম। এই তো, বাই বাই।